না।
দেখেন আমরা দুই বন্ধু, মানে ও একটু কাজে ব্যস্ত ছিল, আমার বন্ধু ও কাজে ব্যস্ত ছিল, এজন্য ওর ভিডিও আনতে পারিনি। আর দ্বিতীয়ত কথা, ও বিদেশ চলে যাবে, আপনারা ওর জন্য একটু দোয়া করবেন যেন আল্লাহ তাআলা ওর যে কোনো একটা দেশে রিজিকে রাখে, ওর জন্য একটু দোয়া করবেন। আর আমরা দুই বন্ধু আইছি, আসে এখন যে ঘুরতে আইছি আমাদের সেই পুরনো সেই জায়গাটা, আগে যখন ভিডিও টিডিও করতে আসতাম, ইসলামিক ভিডিও টিডিও করতে আসতাম আমরা দুই বন্ধু। এই যে এখন ওই যে গাছ থেকে তো জাম খাওয়া দেখলেন, জাম খাওয়া তো দেখলেন এই ভিডিওই, উনি ওনারা আবার আমাদের ডাক দিয়েছে, ডাক দিয়ে আমার এই বন্ধুর কাছে এই যে জাম দিয়েছে, এই যে ওর হাতে যে প্রচুর এখনও জাম রয়েছে, জাম দিয়েছে, জাম খাচ্ছি। আসলে আমি এখন ভাবতেছি যে রিজিক কিন্তু আমি আমি রিজিক কিন্তু দেওয়ার মালিক না, আমি খাওয়ার মালিক না, আমার খাওয়াচ্ছে আমার আল্লাহ, রিজিক দেখছে আমার আল্লাহ, এটাই আমি বিশ্বাস করি, নাকি কোষ? তবে জাম মোটামুটি ভালো স্বাদই আছে। আচ্ছা, জাম খালে কি হয়? হুম, জাম খালে কি হয়?
রক্ত পরিষ্কার হয়,
রক্ত পরিষ্কার হয়।
তরমুজ খালি রক্ত পরিষ্কার হয়, রক্ত হার্ট ভালো থাকে, হার্ট ভালো থাকে।
এখন সিজন চলতেছে কিন্তু জাম, কাঁঠাল আর কি আম, জাম, কাঁঠাল, আম আর লিচুর অলরেডি লিচু এখনো আছে, সিজন প্রায় শেষের দিক, তাই না?
আহ লিচু শেষ শেষ প্রায় শেষ।
লিচুর সিজন শেষের দিক, লিচু অলরেডি খাইছি, এই জাম খাচ্ছি। লিচু আমাদের দিক লিচুর আবাদ কম হয়, আমাদের এই অঞ্চলে লিচুর আবাদ আসলে কম হয়। এদিক আমাদের পিছনের যে জেলাটা মাগুরাতে, ওই জায়গায় লিচুর আবাদ খুব ভালো লিচু হয়। যাওয়ার ইচ্ছা ছিল কিন্তু আসলে অর্থের অভাবে যেতে পারিনি লিচু খাতি। তবে আল্লাহ ভরসা, কোনো একদিন আল্লাহ তাআলা নেবে, কোনো এক চেষ্টা করলে আল্লাহ তাআলা নেবে। তবে এখানে যে জায়গাটা আপনাদের আপনারা তো দেখেছেন, এই জায়গার ড্রোন শুটের একটা ভিডিও, এই জায়গার একটা ভিডিও আমি অলরেডি করছি, ড্রোন শুটের একটা ভিডিও। ভিডিওটি দেখেন, জায়গাটা অস্থির জায়গাটা, একটু ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন, তারপর আবার বেঁকে আসি। আচ্ছা, এখন আমরা জাম খাচ্ছি আর আমাদের সময় আর এখানে বসে থাকার মতো নেই, কারণ এখানে আমাদের সিগন্যাল অলরেডি শুরু হয়ে গেছে। কারণ আমাদের চারিপাশে মানে মেঘেতে মানে আমাদের চারিপাশে মেঘ করাইতে হলুদ হয়ে গেছে, মানে কি এই জায়গা জায়গাটা এক একরকম অন্যরকম ফিলিংস আছে আর কি হচ্ছে। দেখেন প্রচুর পরিমাণ চারিপাশে মেঘ, এই যে চারিপাশে মেঘ। হ্যাঁ, এবার।